সব সময় তো আপনাদেরকে খুব নিরিবিলি গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এসব দেখাই। তো আজকে চলুন আমরা দেখি যে এখানকার ভাইব্রেন্ট সিটি লাইফটা কেমন। আজকে এখানে গ্রাজুয়েশন ডে পার্টি হচ্ছে, মানে নিউ গ্র্যাজুয়েট যারা, তারা সেলিব্রেট করছে, তাদেরকে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন দেওয়া হয়েছে। তো সেই সেলিব্রেশনেই এখানে দেখতে পাবেন আজকের ব্লগে। আমি কোনো একটা বিশেষ কারণে আজকে উপসালা ইউনিভার্সিটি এরিয়াতে এসেছিলাম। তো এসে দেখতে পেলাম যে এখানে ধুমধুমার কাণ্ড, রাস্তাঘাটে জ্যাম হয়ে গেছে এবং ভীষণ আনন্দ করছে ওরা সবাই। র্যালি হচ্ছে, ট্রাকে করে করে গান বাজাচ্ছে এবং সেখানে অনেক মজার মজার কথা লেখা ব্যানারগুলোতে। এক জায়গায় দেখলাম লেখা ট্যাগ চ্যাট জিপিটি, মানে হচ্ছে thank you ChatGPT. So এটা দেখে আমি খুব মজা পেলাম যে ওরাও তাহলে চ্যাট জিপিটি থেকে অ্যাসাইনমেন্ট করে। তো খুব মজা লাগছিল ওদের আনন্দ দেখতে, ওদের সেলিব্রেশন দেখে নিজের কথা মনে পড়ে গেল, নিজের গ্র্যাজুয়েশনের আনন্দের কথা মনে পড়ে গেল। আসলে এত কষ্টের পর যখন একটা ডিগ্রি পাওয়া যায়, এটার আনন্দই অন্যরকম। আর এটা যেহেতু ইউনিভার্সিটি এরিয়া ছিল, একেবারে টইটুম্বুর স্টুডেন্টস এবং তাদের রিলেটিভসদের দিয়ে সবাই সেলিব্রেট করছে, সবার মুখে হাসি, দেখতেই আনন্দ লাগছিল। ওরা একেবারে নাচে গানে ভরপুর এবং রাস্তাঘাটে জ্যাম লেগে গেছে, যেটা সচরাচর এখানে দেখা যায় না। বাসের টাইমিং সব উল্টাপাল্টা হয়ে গেছে এবং প্রচুর পুলিশ, প্রচুর সিকিউরিটি ব্যবস্থা। তো ওদের আনন্দ দেখছিলাম আর নিজের ইউনিভার্সিটির কথা ভাবছিলাম যে আমাদেরও এমনই মজার দিন ছিল, আনন্দমুখর দিন ছিল ফ্রেন্ডসদের নিয়ে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর মুসলিমরা গ্র্যাজুয়েট হয়েছে, প্রচুর হিজাবিদের দেখছিলাম। এই যে এত ভিড়ভাট্টা, এত গাড়ির বহর, এত জ্যাম কিন্তু এখানে সচরাচর দেখা যায় না, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই থাকে। তো আজকে হুট করে এখানে আসার প্ল্যান ছিল না, আসাতে এই এক্সপিরিয়েন্সটা হলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার ক্যাপ উড়ে গেছে।